আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে বেরিয়ে এসেছে। প্রথমে লাইভ প্রমাণ দেখে নেওয়া যাক যে কত তারিখে টাকাটি ঢুকেছে। দেখতেই পাচ্ছেন উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ এই তারিখে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে গেছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এনএফটি নাম্বার রয়েছে এবং ই প্রধান ওয়েস্ট বেঙ্গল রয়েছে। অর্থাৎ গত উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ঢুকে গেছে। তো যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনায় প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়ে গেছেন জানুয়ারি কিংবা ডিসেম্বর মাসে, যারা যারা এখনও পর্যন্ত লিন্টন অবধি বাড়ি গাঁথতে পারেনি তাদের জন্য কি আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমরা শেয়ার করতে চলেছি। দুই হাজার পঁচিশ সালে কিংবা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে কিন্তু প্রথম কিস্তির আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছিল এবং যারা পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে খুবই খুশির খবর, যারা পাননি তারা কিন্তু পিডাব্লিউএল লিস্টে কিন্তু আগামী ডিসেম্বর মাসে কিন্তু টাকা পেতে চলেছেন। যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছিলেন এবং যারা বাড়ি একদম বানাতে পারেনি তাদের কি রুল রয়েছে, তারা ইতিমধ্যে যদি বাড়ি বানাতে শুরু করেন তবে আপনাদের কিন্তু লিন্টন অবধি কাজ করতে হবে, তবেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। অনেকেই মনে করছে গেছে টাকা পাবো কি পাবো না। এক্ষেত্রে আপনাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, এখানে আপনারা দেখতেই পাবেন যে নোটিশ আসার পরেও কিন্তু আমি তার পরবর্তীতে লিন্টন অবধি বাড়িটি গেঁথেছিলাম এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ষাট হাজার টাকা উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু ষাট হাজার টাকা ঢুকে গিয়েছে। তো আপনাদের কাছে যদি এই প্রশ্ন থাকে যে নোটিশ যাওয়ার পরে অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় যাদের বাড়ি আগে থেকে ছবি তুলে নেওয়া হয়েছিল লিন্টন অবধি তাদের তো টাকা ঢুকে গিয়েছে গত মঙ্গলবার বারো তারিখ ঢুকে গেছে, তো তাদের পরে কি টাকা কি দেওয়া হবে? হ্যাঁ বন্ধুরা, তাদেরকে দেওয়া হবে। যারা যখনই লিন্টন অবধি বাড়ি গেঁথে নেবেন তারা গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে আপনাদের ছবি দেখাতে হবে, তবেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। এক্সাম স্বরূপ আমি এখানে আপনাদের প্রমাণ দেখাচ্ছি যে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে গেছে। এর আগে যদি আমি ভিডিও দেখাতে চাই তো গত ডিসেম্বর মাসে যাদের টাকাটি ঢুকেছিল দু হাজার চব্বিশ সালে, আমার কিন্তু ডিসেম্বর মাসে টাকা ঢোকেনি। আমার এক্ষেত্রে টাকাটি যে ঢুকেছিল এখানে প্রমাণ যদি দেখাতে চাই, আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু রয়েছে ছাব ষোলো এক দু হাজার পঁচিশে অর্থাৎ জানুয়ারি মাসের ষোলো তারিখ কিন্তু প্রথম কিস্তি ষাট হাজারটি ঢুকেছিল। তারপরে চার মাস সময় ছিল, চার মাসের মধ্যে আমি সাড়ে তিন মাসে বাড়িতে কমপ্লিট করি। যখনই ছবি তুলতে এসেছিলো তখন কিন্তু ঘর সম্পূর্ণ হচ্ছিল না। সেক্ষেত্রে যাদের ছবি আগে থেকে তুলে নেওয়া হয়েছে অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি ছবি কিন্তু তোলা হয়েছিল, এপ্রিল মাসে মাঝামাঝি আমি ছবি দিতে পারিনি, যার জন্য কিন্তু যারা ছবি দিয়েছিল তারা প্রথম কিস্তির পরে তারা ষাট হাজার টাকা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছে। তো এটা যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা আপনারা উনত্রিশ তারিখে দেখতে পাচ্ছেন। এর আগে যারা লিন্টন অবধি বাড়ি গেঁথেছিল তারা কিন্তু এর আগে আমার আগে অর্থাৎ বারো তারিখ কিন্তু টাকাটি পেয়ে গেছে। আমি অবশেষে কিন্তু আমি এটা লেটে পাই, দেখতেই পাচ্ছেন। তো যাদের কাছে প্রশ্ন ছিল যে তারা দেরি করে যদি লিন্টন অবধি বাড়ি কাটে তবে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন কি পাবেন না, তো তাদেরই বলছি তারা কিন্তু পেয়ে যাবেন। আর ছোট্ট ভিডিও ইনফরমেশন থেকে যদি আপনি কিছু ভালো মোটিভেশন পেয়ে থাকেন তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন কিছু ভিডিও পেতে চান চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।